টাঙ্গাইল ছয় আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবি বিএনপির মনোনীত প্রার্থীর সমর্থকদের হামলা ও ধাওয়া, পাল্টা ধাওয়া, আহত দশ। টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার আসনে বিএনপির মনোনীত প্রার্থী রবিউল আওয়াল লাবলুর লিফলেট বিতরণকে কেন্দ্র করে দেলদুয়ার উপজেলার এলাসিন বাজার এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। শনিবার সকালে এলাসিন বাজার এলাকায় দলীয় একত্রিশ দফা দাবিনামা সম্বলিত লিফলেট বিতরণ করছিলেন প্রার্থী রবিউল আওয়াল লাবলুর সমর্থকরা। এ সময় সেখানে অপর একটি গ্রুপও জুয়েল সরকারকে বিএনপির চূড়ান্ত মনোনয়ন দেয়ার দাবিতে মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল নিয়ে অবস্থান নেয়। স্থানীয় সূত্র জানায়, মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল এলাসিন বাজারে পৌঁছালে দুই পক্ষের সমর্থকদের মধ্যে কথাকাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে দেশীয় অস্ত্রের আঘাতে অন্তত সাতজন গুরুতরসহ দুই পক্ষের মোট দশ জন আহত হয়। আহতদের স্থানীয় ক্লিনিক ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেয়া হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ জানায়, ঘটনার তদন্ত চলছে। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Shafiquzzaman Khan Mostafa, staff reporter, Tangail, উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ।
সুমন শিকদার, সদস্য, নাগরপুর উপজেলা বিএনপি। আজকে ঘটনা হয়েছে, আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। আপনারা জানেন ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ। আমরা একত্রিশ দফা লিফলেট এবং ম্যাডাম খালেদা জিয়ার জন্য রোগমুক্তি কামনার জন্য মানুষের কাছে দোয়ার জন্য আমরা এলাসিন বাজারে গিয়েছিলাম লিফলেট বিতরণ এবং ম্যাডাম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য দোয়ার জন্য। এই জুয়েল সরকারের কিছু ফেস্টুনালা লোক, ওখানে আমরা কাউকে চিনি না। দেলদুয়ার উপজেলার বিএনপির যতগুলো বিএনপির নেতাকর্মী আছে তাদের আমরা চিনি, কিন্তু এই জুয়েল সরকার এই আওয়ামী লীগের দোসরদের নিয়ে এটা আননোন ফেস। আমাদের আমাদের তো হুন্ডা ছিল আমাদের কাছে, আমরা তো কাউকে মারতে পারি নাই। তারা অতর্কিত হামলা করে আমাদেরকে ইনজুরি করেছে, গুরুতর আহত সাতাশ জন, সুরজ ভাইয়ের মাথা ফেটে গেছে, ঠিক আছে। তো এটার জন্য বিচার চাই। জুয়েল সরকার কেমন বিএনপি করে, কেমন মনোনয়ন চায়, হাইকমান্ডের কাছে জুয়েল সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। খুদা হাফেজ।
আমি গয়টাইন ছয় নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব। আমরা তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ উদ্দেশ্যে জনাব রবিউল আউয়াল লাভলু ভাইয়ের পক্ষ থেকে দেলদুয়ার রওনা হই। আমরা রওনার পথে তারা আওয়ামী লীগের দোসর জুয়েল সরকার ও তার গুন্ডা পান্ডা নিয়ে আমাদের ওপর গভীরভাবে এই আক্রমণ করে, ঠিক আক্রমণ করে আমাদের মার দেশীয় অস্ত্র লাঠিপোটা নিয়ে, ঠিক আছে, হামলা করে সবাইকে আমাকে গুরুতর আহত করে দিয়েছে, মাথা ফাটিয়েছে, মোটর সাইকেলের সব কিছু ভাঙ্গা চুরা সব কিছু তছনছ করে দিয়েছে, ঠিক আছে। আমরা এর বিচার চাই, এর সঠিক বিচার চাই, তীব্র নিন্দা জানাই। ধন্যবাদ।
আসলে আমাদের আজকে একটা প্রোগ্রাম ছিল খোরশেদ মার্কেট, তো এলাসিনে কিছু পোলাপান ছিল, ওইখানে আমরা যাওয়ার পরে জুয়েল সরকারের লোকজন আমাদের উপর হামলা চালায়। আসলে মূলত উদ্দেশ্য ছিল যে লাবলু ভাইয়ের উপরে হামলা চালানোর, কিন্তু পরবর্তীতে দেখে লাবলু ভাই আমাদের সাথে নেই, পরে আমাদের উপরে হামলা চালায়। আমাদের দশ বারো জনের উপরে, দশ বারো জনকে ওনারা কোপায়, অস্ত্র, দেশীয় অস্ত্র আরও অনেক কিছু ছিল তাদের হাতে। তো ওইখানে প্রশাসন প্রশাসন ছিল, প্রশাসন ওনাদের মানে আমাদের আমাদের উপরে যে হামলা চালাইছে এইটা নিয়ে ওনাদের সহযোগিতা করছে অনেক। প্রশাসনের সহযোগিতায় ওনারা আমাদের উপরে হামলা চালিয়ে আরও মজা পাইছে। তো আশা করি যে অতি শীঘ্রই তাদের আইনের আওতায় আনা হোক।
সেলিমাবাদ ইউনিয়ন বিএনপির ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক। আজকে আমরা লিফলেট বিতরণ করার জন্য রাস্তা দিয়ে যাচ্ছি। আওয়ামী লীগের দোসর জুয়েল সরকার, সে তার দোসর লোকজন দিয়ে আমাদের উপরে অতর্কিত হামলা করে এবং তারা আমাদের মেরে ফেলার জন্য চেষ্টা ভাবনা করে। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সুষ্ঠু বিচার করা হোক, এই দোসরদের নাগরপুরের মাটিতে বিচার করা হোক। ভালো থাকবেন সবাই।
মিছিলে যা গেতাছি, শোডাউন করে আমরা এলাসিন ফিলে গেতাছি, ওই জুয়েল সরকার আমরা গেতাছি। এই মুহূর্তে মানববন্ধন করছে অনেক মাস্টার মাস্টার না আমি লীগের দোষক লিয়ে। জুয়েল হইল আমি আমি লীগের লোক, ও আমি লীগের লোকজন মাস্টার নিয়ে মানে হায়ার করে আইনে আমাকে উপরে হামলা করছে। আমরা তো ওই ধরনের কোনো প্রিপারেশন প্রস্তুতি আমরা নেই নাই। আমাকে করছি হোন্ডা মোন্ডা নিয়ে অ্যাটাক করে আমাকে দিছে দাহা ফালিয়া ফালিয়ে দেওয়ার পরে ওই হলো সোমেল, সোমেল থেকে চলা টলাই না আমাকে অ্যাটাক করছে মাস্তানেরা, মাস্তান বাড়া করে আনছে, পুলিশ তো টাকা দিছে। আনার পর আমাকে বাড়ি শুরু করছে, আমাকে মারপিট করছে, আমাকে মোবাইল টোবাইল নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে গা, অনেক হোন্ডা ভাঙচুর করছে। এর আমরা প্রতিহাত চাই, প্রতিহাত বিচার চাই আমরা, আমরা এটা বিচার আওতায় ওরা ফাঁসি চাই আমরা।
নাগরপুর দিলদারের মনোনীত রবিউল লাবলু ভাই, ধানের শীষ প্রতীক, সে দেশনেত্রী বেগম তারেক রহমান সে মনোনয়ন দিচ্ছেন। তার মন আমরা লিফলেট বিতরণ করতে করতে যেয়ে এরকম আমাদের পাতলাভাবে হামলা করছে আওয়ামী লীগের দোসররা। ওর নাম রইলাম জুয়েল সরকার। জুয়েল সরকারের লোকজন আমাদের উপরে এরকম হামলা করছে। আমার নাম আজার আমি বেকরা ইউনিয়নের যুব দলের সদস্য সচিব। আমরা মিছিল নিয়ে আসতে লাগছি, আওয়ামী লীগের দোসররা আমাদের মিছিলে এসে হামলা করে, ঠিক আছে, আমাদের মিছিলে হামলা করে ওরা আমাদের মারপিট করছে এবং পুলিশ সহযোগিতা করছে ওদের।
আওয়ামী লীগের জুয়েল সরকার ও জুয়েল সরকার হইলে ব্যানার পোস্টারিং করে আমরা লিফলেট বিতরণ করতে গেছি, তার কারণে আমাদের সাথে এরকম পিছন থেকে আক্রমণ করে আমাদের এরকম মারধর করছে। নাগরপুর টাঙ্গাইল ছয় নাগরপুরের দিল মনোনয়ন প্রার্থী রবিউল লাভলুর।
উপজেলা বিএনপির সদস্য। আজকে আমরা লিফলেট বিতরণের উদ্দেশ্যে খোরশেদ মার্কেট এবং কি দেলদুয়ার উপজেলার এলাসিন কুলবাড়ি মোড় এবং কি এলাসিন বাজারের উদ্দেশ্যে যাই। তো গিয়ে সেখানে আমরা দেখতে পেলাম যে কিছু সংখ্যক লোক একত্রিত হয়েছে। সেটা পরে জানতে পারলাম যে এগুলো জুয়েল সরকারের লোকজন। তা আমরা সুন্দর মতো যেতেছিলাম, আসার সময় সুন্দর মতো আসতেছি, এর মধ্যেই তারা অতর্কিতভাবে এখানে আমাদের উপর হামলা চালায়। তো আসলে এখানে আমাদের কিছু করণীয় ছিল না, কারণ আমরা তো ওই ধরনের প্ল্যান প্রোগ্রাম বা আমাদের হাতে ওই ধরনের কিছু না। তারা তাদের এলাকা তারা চেয়ে প্ল্যান করে রেখেছে যে আমরা গেলেই আমাদের উপরে হামলা করবে, এই আর কি। তারপরে আমার এইখানে মাথায় অনেক বড় একটা ক্ষত হয়েছে, ঠিক আছে, সেখানে প্রায় এগারোটার মতো সেলাই লেগেছে। তো দোয়া করবেন সবাই আমার জন্য, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জুয়েল সরকারের পেটোয়া বাহিনী লাভলু ভাইয়ের সমর্থক গোষ্ঠীর উপরে অতর্কিতভাবে হামলা করেছে। জুয়েল সরকারের পেটোয়া বাহিনী লাভলু ভাইয়ের, এই যে দেখেন জুয়েল সরকারের জুয়েল সরকারের নেতৃত্ব দানকারী এই যে সন্ত্রাস বাহিনীর নেতারা দেখেন।
আমি এলাসিন ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল মোল্লা। আমরা তারেক রহমানের একত্রিশ দফা দাবিতে আমরা শান্তিপূর্ণভাবে দল যাকে নমিনেশন দিছে আমরা তার পক্ষে, তারেক রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে আমরা শান্তিপূর্ণভাবে লিফলেট বিতরণ করতেছিলাম। এই সময় কিছু আওয়ামী লীগের দোসররা তারা অপরিকল্পিতভাবে আমরা নিরস্ত্র লোকের উপরে অতর্কিতভাবে হামলা চালায় এবং আমাদের কিছু লোক আহত, তারা মোটরসাইকেল, আমাদের একটা মোটরসাইকেল ভাঙচুর করছে এবং আমাদের কিছু লোকের মাথা মাথা ফাটাইছে, মাথা মাথা ফাটিয়ে ফেলাইছে। তারা ওই আওয়ামী লীগের পূর্বেও তাদের আওয়ামী লীগের সাথে ছবি ছিল, তারা এটা পরিকল্পিতভাবে জুয়েল সরকার সহ বা নেতৃত্বে সবাই পরিকল্পিতভাবে তারা আমাদের উপর আমাদের উপর অ- অবাঞ্ছিত আক্রমণ করে। হ্যাঁ, এবং প্রশাসন আমাদের প্রশাসন আমরা প্রশাসনের সাহায্য পাই নাই, প্রশাসন আমাদের আরো আমাদের তাদেরই সাহায্য করছে এবং আমাদের উপরে আক্রমণ করার জন্য সাহায্য করছে। ও প্রশাসন ওখানে আওয়ামী লীগের দোসর আছে। আমার মনে হয় আমরা এটার পর্যাপ্ত শাস্তি এবং এবং তীব্র নিন্দা করি। এইরকম নিরস্ত্র মানুষের উপর হামলা, এটা আমরা তীব্র একবার প্রতিবাদ জানাচ্ছি এলাসিন ইউনিয়নবাসীর পক্ষ থেকে, অঙ্গ অঙ্গ সংগঠন।
আমি মোহাম্মদ আব্দুল আজিজ খান চানখার, সভাপতি দেলদুয়ার থানা বিএনপি, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান পাটকাল, মুক্তিযোদ্ধা।
বা বিএনপির সদস্য নাকি একটু সম্বন্ধে একটু বলেন।
জুয়েল সরকার নামে কোনো লোক, আমি আটত্রিশ বছর যাবৎ সভাপতি, এই নামে কোনো সদস্য আমার নাই। সে আমার সাধারণ সদস্য না, কোনো পদ পদবিতে নাই। তবে একটা জিনিস শুনছি, প্রজন্ম দল নামে একটা কমিটি করে সেটার আহ্বায়ক হিসাবে সে পরিচয় দেয়, কিন্তু সেটা আমাদের দলীয় কোনো গণতন্ত্রের গণতন্ত্রের মধ্যে পড়ে না, গণতন্ত্রের বাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ, আপনি যে প্রশ্নটা করেছেন প্রশ্নের জন্য ধন্যবাদ। জুয়েল সরকার নামে আমাদের উপজেলা বিএনপি, ইউনিয়ন বিএনপির কোনো লোক আমাদের বিএনপির সদস্য না। আর সর্বোপরি ফ্যাসিস্ট সরকারের আমলে যখন উপজেলা নির্বাচন বর্জন করা হয়েছিল, আমি চোদ্দ সালে উপজেলা নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছিলাম এবং আমার ভাইস চেয়ারম্যান দুইজনও বিএনপির পক্ষ থেকে বিজয়ী হয়েছিলেন। তারপরে দল যখন সিদ্ধান্ত নিচ্ছে উপজেলা নির্বাচন বর্জন, তখন আমরা এই নির্বাচন থেকে বিরত ছিলাম। জুয়েল সরকার তখন নির্বাচন করেছিলেন, সারা উপজেলায় এক লক্ষ নব্বই হাজার ভোটের মধ্যে পাঁচশো চৌত্রিশটা ভোট উনি পেয়েছিলেন উড়োজাহাজ মার্কায়। তো কাজেই উনি উনাকে যখন আমরা বললাম যে আপনি আমাদের দল নির্বাচন বর্জন করছে, আপনি কেন নির্বাচন করলেন? বললো যে আমি তো আপনাদের দলের কেউ না। তো সঙ্গত কারণেই তার সঙ্গে আর আমাদের এ বিষয়ে কোনো কথা বলা সমীচীনই না। তো এ বিষয়ে আপনারা যারা জানতে চাইছেন এ বিস্তারিত জানালাম। জুয়েল সরকার আমাদের বিএনপির কোনো সদস্য সব তার নাই। আমাদের সভাপতি মহোদয় যে কথাটি বলছেন, নাগরিক প্রজন্ম কমিটি নামে ভুইপুর একটা সংগঠনে নাকি উনি সদস্য বলে শুনেছি। আমাদের গঠনতন্ত্র মোতাবেক এই ধরনের কোনো অঙ্গ সংগঠন বিএনপির নাই।